ইউটিউবে আমরা যে ভিডিওগুলো দেখি, সেগুলো কি আসলেই আমাদের নিজেদের পছন্দের? দেখুন, মূল ঘটনাটা কিন্তু বেশ চিন্তার। একটা সাম্প্রতিক গবেষণা বলছে, নতুন ইউটিউব ব্যবহারকারীদের কাছে যে ভিডিওগুলো রেকমেন্ড করা হচ্ছে, তার একটা বিরাট অংশই হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে তৈরি। আর সমস্যাটা হলো, এই কন্টেন্টগুলোর বেশিরভাগই কিন্তু খুবই নিম্নমানের, বলতে গেলে প্রায় অর্থহীন। তো এই তথ্যটা সামনে এনেছে ক্যাপউইং, যেটা একটা বেশ জনপ্রিয় ভিডিও এডিটিং প্ল্যাটফর্ম। তারা তাদের গবেষণায় এমন অন্তত ২৭৮টা চ্যানেল খুঁজে পেয়েছে, যেগুলো শুধুমাত্র এই ধরনের কন্টেন্টই দিনরাত তৈরি করে চলেছে। সমস্যাটা যে ঠিক কতটা বড়, তা এই পরিসংখ্যানটা দেখলেই পরিষ্কার হয়ে যায়। এর মানে হলো, ইউটিউবে একজন নতুন দর্শককে রেকমেন্ড করা প্রতি ৫টা ভিডিওর মধ্যে একটা হতে পারে এই এআই দিয়ে বানানো কন্টেন্ট। সংখ্যাটা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো, তাই না? ক্যাপউইংয়ের গবেষকরা তাদের পরীক্ষার জন্য একটা একদম নতুন ইউটিউব অ্যাকাউন্ট খুলেছিলেন, আর তারা যা দেখলেন তা হলো, অ্যালগোরিদমের সুপারিশ করা প্রথম ৫০০টা ভিডিওর মধ্যে ১০৪টাই ছিল এমন কন্টেন্ট যার আসলে কোনো মানেই নেই। এগুলো শুধু অ্যালগোরিদমের চোখে পড়ার জন্যই বানানো। এই ধরনের কন্টেন্টকে এখন একটা নতুন নামে ডাকা হচ্ছে AI slop. ভাবছেন এটা আবার কি? আচ্ছা, ধরুন একটা ভিডিও যেখানে অদ্ভুত সব অ্যানিমেশন চলছে, সাথে একঘেয়ে একটা মিউজিক, কিন্তু পুরোটার কোনো মানেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই হলো AI slop. এর একটাই উদ্দেশ্য, যত তাড়াতাড়ি সম্ভব ভিউ বাড়িয়ে বিজ্ঞাপন থেকে টাকা আয় করা।
এই ভিডিওগুলোর কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে যা দেখলে সহজেই চেনা যায়। যেমন ধরুন, এগুলোর উপস্থাপনা খুবই উদ্ভট, দৃশ্যগুলো অনেক বাড়াবাড়ি রকমের, আর এতে কোনো গভীর বার্তাও থাকে না। অনেকে একে ব্রেইনরট কন্টেন্টও বলেন। ব্রেইনরট মানে হলো এমন কিছু যা এতটাই দ্রুত আর অর্থহীন যে মনে হয় তা মগজটাকেই যেন অকেজো করে দিচ্ছে।
প্রযুক্তি গবেষক রোহিণী লক্ষণ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন কেন এই কন্টেন্টগুলো এত দ্রুত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। তার মতে, যেহেতু এগুলোর কোনো নির্দিষ্ট গল্প বা গভীর বার্তা নেই, তাই ভাষা বা সংস্কৃতির কোনো বাধাই এখানে কাজ করে না। কেবল উদ্ভট কল্পনা আর অতিরঞ্জনের জোরে এগুলো সারা দুনিয়ার দর্শককে টানছে।
আর এটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের সমস্যা নয়, এটা এখন একটা গ্লোবাল ঘটনা। শুধু স্পেনের উদাহরণটাই একবার দেখুন। সেখানে এই এআই চ্যানেলগুলোর মোট ফলোয়ার সংখ্যা প্রায় ২ কোটি। ভাবা যায়?
এখানেই কিন্তু মূল বিতর্কটা তৈরি হচ্ছে। একদিকে গবেষণা বলছে প্ল্যাটফর্মটা নিম্নমানের কন্টেন্টে ভরে যাচ্ছে, অন্যদিকে ইউটিউব বলছে এআই তো নিজে কোনো সমস্যা নয়, এটা স্রেফ একটা প্রযুক্তি। প্রশ্নটা হলো, ইউটিউব কি না জেনেই এই সমস্যাকে আরও উস্কে দিচ্ছে, নাকি তারা সত্যি এটা সমাধান করতে চায়?
ইউটিউবের একজন মুখপাত্র অবশ্য জানিয়েছেন, তাদের প্ল্যাটফর্মের সব ভিডিওকেই কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হয়, আর নিয়ম ভাঙলে সেই ভিডিও সরিয়ে দেওয়া হয়। কিন্তু আসল প্রশ্ন হল, এআই দিয়ে তৈরি কন্টেন্টের এই যে ঢল, তা সামলানোর জন্য এই নিয়মগুলো কি সত্যিই যথেষ্ট?
এই পুরো পরিস্থিতিটা কিন্তু আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়েছে। কন্টেন্টের ভবিষ্যৎ কি তাহলে নির্মাতাদের হাত থেকে বেরিয়ে গিয়ে অ্যালগোরিদমের হাতে চলে যাচ্ছে?
আর দর্শক হিসেবে এই সমস্যার সমাধানে আমাদেরই বা কী করার আছে? সময় এসেছে ভেবে দেখার, আমরা আসলে কেমন একটা অনলাইন জগৎ চাই।